নমস্কার বন্ধুরা, welcome back to our channel Krishna Halder cooking story. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, কারণ সামনেই কিন্তু পুজো এসে যাচ্ছে। তো পুজোর এই আনন্দে কে না ভালো থাকে, সবার মনই কিন্তু ভীষণ উল্লাসে আছে। তো যাই হোক, এখন আজকের আমরা একটা চিচিঙ্গের রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের প্রায় সবারই কিন্তু চিচিঙ্গে এই সবজিটা কিন্তু ভীষণ পছন্দের। তার উপর যদি এইভাবে একটা রেসিপি বানানো হয় তাহলে তো খাওয়াটা জাস্ট জমেই যাবে। তো চলুন আর না কথা বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে চিচিঙ্গের গাগুলো এইভাবে উপর থেকে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। ভালো করে আঁশ ছাড়িয়ে নেওয়ার পরে সরু দিকটা কেটে বাদ দিলাম, দিয়ে এই পুরোটার টোটাল চারটে ভাগ করে নেব। এই চিচিঙ্গের আজকের রেসিপিটা কিন্তু খুব ইন্টারেস্টিং, একটু ধৈর্য সহকারে স্কিপ না করে দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে এই রেসিপিটি। তো চারটে টুকরো করে নিয়েছি। এবার একটি চামচের পিছন দিকটা দিয়ে ভিতরের এই পুরগুলো বের করে নেব। এখন একটি পাত্রের মধ্যে জল নিয়েছি এবং এই চারটি টুকরো ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে একটি প্লেটের মধ্যে তুলে নেব। এখন চিচিঙ্গের ভেতরের যে অংশটা আমরা বের করে রেখেছিলাম সেটা কিন্তু ফেলে দেব না, রেখে দেবো, এটা কাজে লাগবে। তো এখন এই চারটি টুকরোতে অল্প একটু লবণ মাখিয়ে রেখে দেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম 1-1.5 ঘন্টার মতো, ভালো করে ভিজে গেছে। এবার এটা মিক্সিতে পেস্ট করে নেব। তার জন্য মিক্সিং জারে এটা ঢেলে দিলাম। এর সাথে দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা কুচি। চিচিঙ্গের যে ভেতরে শাঁসটা রেখেছিলাম সেই শাঁসটা বলেছিলাম পরে কাজে লাগবে। আর কিছু নারকেল দিয়ে দিলাম, দিয়ে পুরোটা পেস্ট করে নেব। তো পেস্ট করা হয়ে গেছে, এবার পাত্রের মধ্যে এটা ঢেলে নিচ্ছি। এটা সাইডে রেখে এবার এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, কিছু অল্প পরিমাণ আদা কুচি, একটা টমেটো। এবার এইটাকে পেস্ট করে নেব। এবার এদিকে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল অল্প পরিমাণ। তেলটা সামান্য গরম হতে যে চিচিঙ্গেগুলো টুকরো করে রেখেছিলাম চারটে, সেই চারটে চিচিঙ্গের টুকরো ভেজে নেব। তো একদিকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, ওই জন্য উল্টে দিচ্ছি। আর একদিকে এইভাবে চিচিঙ্গেটা ভালো করে ভেজে নেব। এবার দেখুন চামচের সাহায্যে এইভাবে তেলগুলো না একটু ভিতরের দিকে আস্তে আস্তে দিয়ে দেবেন, তাহলে ভিতরেও তেলটা ঢুকবে, ভাজাটাও ভালো হবে।
তো ভাজা কমপ্লিট, এবার পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ কালো জিরে। কালো জিরেটা তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার যে ডালের পেস্টটা করে রেখেছিলাম ছোলার ডালের, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে ভালো করে কালো জিরের সাথে বা নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ নুন, অল্প পরিমাণ চিনি দিয়ে ভালো করে এটাকে ম্যাশ করে নেব। তো এই পুরটা রেডি করা হয়ে গেছে। দেখুন কড়ার গায়ে থেকে পুরো ছেড়ে ছেড়ে চলে এসেছে এবং কি সুন্দর একটা ম্যাশ করা হয়ে গেছে। তো এবার চলুন আমরা বাকি কাজটা সেরে নিই। তো এই পুরটা এবার চিচিঙ্গের এই ভিতরে এইভাবে আস্তে আস্তে পুরো ভর্তি করে দেব। তো রেসিপিটা জাস্ট কিন্তু অসাধারণ। এটা যখন এটা পুরোটা তৈরি হবে দেখতেই পাবেন, লাস্টে যখন এটা গরম গরম ভাতের সাথেই বলুন বা রুটির সাথে বলুন, জাস্ট অসাধারণ কিন্তু খেতে লাগে। আর আমার কথা বিশ্বাস না হলে কিন্তু একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন, ভালো লাগে কি দেখবেন। ব্যাস রেডি একদম। এইভাবে বাকিগুলো পুর ভরে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সরিষার তেল। তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি এবং তার সাথে শুকনো লঙ্কা একটা এবং জিরে ফোড়ন 1 চামচ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর একটা যখন স্মেল বেরোবে তখন এর মধ্যে লাস্টে যে পেস্টটা করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, টমেটো এবং আদার, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তেলের সাথে ভালো করে এটা একটু কষাতে থাকবো। খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ এবং জিরের গুঁড়ো 1 চামচ দিয়ে মশলাটাকে ভালো করে কিন্তু কষাতে থাকবো।
মশলাটা যাতে না পুড়ে যায়, জলটা ধুয়ে দিয়ে দেবো।
এবার মশলার পাত্রটা ধুয়ে সেই জলটার মধ্যে দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য।
একটুখানি কষিয়ে নেওয়ার পর আমাদের যেটা পুর করেছিলাম সেই পুর একটুখানি বেশি ছিল, সেই পুরটার মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, না দিলে কোনো অসুবিধা নেই, জাস্ট বেশি ছিল বলে দিয়ে দিলাম। এবং অল্প একটু পরিমাণ নুন দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকবো। ব্যাস, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল গ্রেভির জন্য। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ফ্লেমটা হাই করে ঢাকা দিয়ে দেবো। তরকারিটা এবার ফুটতে থাকবে। দেখুন ফুটতে শুরু করেছে। এই যখন ফুটতে শুরু করবে তখন পুরভরা চিচিঙ্গেগুলো দিয়ে দিলাম। দিয়ে দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেম করে দেব। এবার এটা আস্তে আস্তে হতে থাকবে। খানিকক্ষণ পর খুলে নিয়ে 1 চামচ চিনি এর মধ্যে অ্যাড করে দেবো। এবার এটা আস্তে আস্তে হতে থাকছে। এইভাবে খানিকক্ষণ আস্তে ধিমে আছে আস্তে আস্তে হতে হতে গ্রেভিটা পুরো রেডি হয়ে যাবে এবং পুরো রেসিপিটা একদম পারফেক্টলি কমপ্লিট হয়ে গেল। এবার শুধু গরম গরম ভাতের সাথে সার্ভ করার পালা। কি আপনাদেরও নিশ্চয়ই রেসিপিটা খুব ভালো লেগেছে, অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই করে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে দেবেন একটা। এটাও পুরো একটা সম্পূর্ণ নিরামিষ পদ। নিরামিষ দিনে অনায়াসেই এটা চট করে বানিয়ে ফেলতে পারেন। আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুনত্ব রেসিপি নিয়ে। সঙ্গে থাকুন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।